Good morning, welcome back to my channel Sumi dot official. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি ও আমার পরিবারও খুব ভালো আছে। তো এখন ঘড়িতে বাজে এগারোটা, আর তোমরা তো জানোই যে আমার ঘরে একটা আট মাসের ছোটো বাচ্চা আছে, যার কারণে আমি তাড়াতাড়ি ঘুমাতেও পারি না, তাড়াতাড়ি আমি উঠতেও পারি না, কারণ ছেলে খুব লেটে শোয়, খুবই রাত্রে শোয়। কালকে যেরকম শুয়েছিল হচ্ছে সাড়ে তিনটের সময়, তো যদি সাড়ে তিনটের সময় ও ও ঘুমায় তাহলে আমি কখন ঘুমাবো আর ও উঠবেই বা কখন, তার ফলে কি হয় লেট হয়ে যায়। তো চলো বন্ধুরা, এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম।
ঘুম থেকে উঠেই দিদির সাথে খেলা শুরু করে দিয়েছে। তো ওরা খেলছে খেলুক, আমি আমার কাজবাজগুলো সেরে ফেলি। আর কাজগুলো করতে করতেই বন্ধুরা তোমাদের সাথে আমি গল্প করে নেবো। তো বন্ধুরা, আমি ইউটিউব করব কখনোই কিন্তু ভাবিনি যে আমি ইউটিউব করব, আমি রেগুলার ব্লগ দেবো। আমার খুব ভয় হতো যে আমি ছাড়তে পারবো কি না, রেগুলার ঠিকঠাক করতে পারবো কি না কি না, মানে এইসব চিন্তা একটা ছিল মনের মধ্যে, একটা ভয় ভয় কাজ করতো। কিন্তু না, তারপরে প্রথমে একদিন করলাম, তা ঠিকঠাক ছাড়লাম, তারপরের দিন ছাড়লাম একটু ডিস্টার্ব হলো, তারপরের দিন ছাড়লাম একটু ডিস্টার্ব হলো, সেইখান দিয়ে উঠে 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 আমি এখন রেগুলারই মেনটেন করেই আমি ভিডিও দিচ্ছি। তা বন্ধুরা, আমার মতো যারা যারা এই কাজ করছো ইউটিউবে, তারা প্রত্যেক প্রত্যেককে সাপোর্ট করো। আর আমিও চাই যে আমরা যদি একে অপরকে যদি সাপোর্ট করি আমরা কিন্তু এগোতে পারবো। আর প্রথমেই যদি আমাদের চিন্তাধারা থাকে যে আমরা আর্নিং করব, কখনোই কিন্তু আমরা সাকসেস পাবো না। আমরা যদি এটাকে শখ হিসেবে নিই তাহলে আমরা কিন্তু একদিন এই শখটাই আমাদের একদিন আর্নিংয়ে দাঁড়িয়ে যাবে। তাই আমরা বল তাই আমি বলছি যে আমরা একে অপরকে সাপোর্ট করব। একে অপরকে সাপোর্ট করলে তাহলে আমরা এগোতে পারবো, আমরা সবাই মিলেই আর্নিং করতে পারবো। তা অনেকেই আজ বড় ক্রিয়েটার হয়ে গেছে, ছোটো ক্রিয়েটারদের থেকে বড় ক্রিয়েটার হয়ে গেছে, তারা কিন্তু ছোটো ক্রিয়েটারদের কিন্তু পাত্তাও দেয় না। তারা ভুলে যায় যে তারাও একদিন কিন্তু ছোটো ক্রিয়েটার ছিল। তা তাদের মনে একটা অহংকার একটা এসে যায় যে আমরা টাকা রোজগার করছি, আমরা কষ্ট করে ভিডিও করেছি, কেনই বা আমরা জানাবো, কেনই বা আমরা শেখাবো, মানে এদের মধ্যে একটা এরকম প্রশ্ন দেয়, কেনই বা আমি সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবো, লাইক কমেন্ট করবো, মানে এরা একটা এরকম তাদের মনে থাকে। কিন্তু তারা ভাবে না যে কিন্তু তাদের ভিউজও কিন্তু আমরাও দেখেছি, মানে আমাদের ভিউজেই কিন্তু তাদের তারা কিন্তু আর্নিং করছে বা এত ওপরে বড় ক্রিয়েটার হয়েছে, এটা কখনোই তারা ভাবে না গো। তো যাই হোক বন্ধুরা, যার ভাবনা তার কাছে। আমরা চলুন না, আমরা ছোটো ক্রিয়েটাররা ছোটো ক্রিয়েটারদের একসাথে সাপোর্ট করি একসঙ্গে, তাহলে আমরা দলবদ্ধভাবে কাজ করতে পারি, আবার একসাথে আর্নও করতে পারবো। তাই বলছি বন্ধুরা, আজ থেকে সবাই আমরা একে অপরকে সাপোর্ট করব।
তো এই কথাগুলো বলতে বলতে জানি না কার কীরকম লাগবে আমার কথা, আমার যা অভিজ্ঞতা হলো এই কদিনে সেটাই আমি বললাম। আর কথা বলতে বলতে আমার অনেকগুলো কাজ এগিয়ে গেছে, ছেলেও এদিকে ঘুমিয়ে পড়েছে। তো ছেলে জামা কাপড়ও আমার গোছানো হয়ে গেছে, কিছু কাচাকুচি আছে সেগুলো করে ফেলবো, করে নিয়ে স্নান টান করে নেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, আর ভাত নিয়েও বসে পড়েছি। আজকে ছিল ভাত, ডাল, আলু ঝিঙে পোস্ত আর পেঁয়াজি। তো চলো বন্ধুরা আমি খেয়ে নিই। আর আমার খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে নিয়েছি, তারপর বিকেলের চা আর ভেজেছিলাম একটু গরম গরম পাঁপড় ভাজা। তো আজকে বৃষ্টি পড়ছিল তাই জন্যই পাঁপড়টা ভাজলাম। আর এদিকে ছেলে খাটে রয়েছে, এই যে আনতে না আনতেই ঠান্ডা ছিল পাঁপড়টা, ছেলে টেনে নিল। তো আমি চাটা খেয়ে নিই, ছেলে ওদিকে খেলা করছে, খেলা করুক। তো চাটা খেয়েই আমি আবার ওই বোতলের আর একটা কাজ আমি করে তোমাদের সাথে দেখাবো। আগের দিন আমি দেখিয়েছিলাম কত সহজে এ করা যায়, তা আজকেও একটা পদ্ধতি দেখাবো কত সহজেই বোতল আর্ট করা যায়। তেমন কিছু লাগে না, বিশেষ কিছু, ঘরের পদ্ধতি দিয়েও করা যায়। তো চলো বন্ধুরা তোমাদের দেখাই। তাই আমি বসে পড়েছি, এই যে বোতল আর কিছু কাগজ কেটে ফুল বানিয়ে নিয়েছি। তা আমি প্রথমে আটা লাগিয়ে নিয়ে তারপরে ওগুলো হালকা হালকা করে লাগিয়ে দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমার হাতের কাজ। আর তোমরা কী কে করতে ভালোবাসো আমাকে প্লিজ কমেন্টে জানিও।
তো বন্ধুরা, হাতের কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর রাতের রান্না বান্না করতে হবে, তাই জন্য রান্নাঘরে চলে এলাম। আজকে হবে আলু ভাতে, আর মা এনেছিল ফুলুরি, তো সেটা পেঁয়াজ দিয়ে মাখবো, তাই জন্য আলু ভাতের জন্য আমি আলুগুলো ছাড়িয়ে কেটে নিচ্ছি, ওটা ভাতে দিয়ে দেবো বলে। তো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
রাতে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রাতে আজকে করেছিলাম ভাত আলু ভাতে, আর মা এনেছিল ফ্লোরি, সেটা পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছিলাম। তো রাতের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে, ছেলেকে আজকেও খাইছিলাম দুধ ভাত। তো আমার ভিডিওটা আজ এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার ভালোবাসা নিও। তো চলো, টাটা।